দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো, আমি আজকে বেগুন রান্না করব। বেগুন এবং পটল একসঙ্গে, বেগুন পটল এবং আলু একসাথে এবং মাছ দিয়ে আজকে রান্না করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন, এই বেগুন রান্নার জন্য আমি কি কি করেছি। এই যে মরিচ কেটে রেখেছি, এই যে রসুন, ঠিক আছে, এই যে পেঁয়াজ, এগুলো কেটে রেখেছি। আর এই যে দেখুন বেগুন এই যে কেটে রেখেছি, এর নিচে পটল আছে, পটল আলু, ঠিক আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you. তেল দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে দেখুন আমি ঝাল, পেঁয়াজ এবং রসুন কুচিয়ে রেখেছিলাম, এর ভেতরে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এটা আমি নাড়াচাড়া করব। এর ভেতরে আমি পরিমাণ মতো লবণ, হলুদ এবং কিছু কাঁচা জিরে দিয়ে দেব। এই রান্নার জন্য যে দেখুন মাছও আমি কাছে নিয়ে এসে রেখে দিয়েছি, এই মাছ দিয়ে বেগুন রান্না হবে। বন্ধুরা এই যে দেখুন, এভাবে আমি পেঁয়াজ, মরিচ, রসুনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে আমি এর ভেতরে বেগুন, পটল এবং আলু দিয়ে দেব, ঠিক আছে। বন্ধুরা এই যে দেখুন আমি পাতিলের ভেতরে সবজি দিয়ে দিয়েছি, পটল, বেগুন, আলু দিয়ে আমি এখন রান্না নাড়াচাড়া করতেছি। এটা কষানো পর্যন্ত, অর্থাৎ এটা কষানো হয়ে যাওয়ার পরে পানি দিয়ে দেব, দেওয়ার পরে মাছ দিয়ে দেব, ঠিক আছে। আপনারা আমার পাশে থাকুন। বন্ধুরা দেখুন এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, ঠিক আছে, কষানো হয়ে গেছে। আমি এখন এটার ভেতরে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আর একটু যখন বলক উঠে যাবে তখন এটার ভেতরে মাছ দিয়ে দেব, ঠিক আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা আপনাদেরকে বলেছিলাম যে তরকারিতে বলক উঠে গেলে আমি মাছ দিয়ে দেবো, তো এই যে এখন মাছ দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
মাছ দিয়ে দিলাম। এবার দশ পনেরো মিনিট মতন জাল দেব, দেওয়ার পরে ঝোলটা কমে গেলে নামিয়ে ফেলবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। তো বন্ধুরা দেখুন, এই যে ফাইনালি আমি তরকারি নামিয়ে ফেলেছি, আমার রান্না টোটালি কমপ্লিট। দেখুন খুব চমৎকার কালার এসছে, ঠিক আছে, খাইতেও অনেক স্বাদ হবে আশা করা যায়। আমার যদি রান্নায় কোনো ভুল থাকে কিংবা কোনো পরামর্শ থাকে আপনাদের, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।